ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। মরণের সময় ফেরেশতাগণ মুমিনের নিকট সুন্দর আকৃতিতে আসেন এবং আল্লাহর পক্ষ থেকে ক্ষমা এবং সন্তুষ্টির সুসংবাদ দেন। আর কাফের মুনাফিকের নিকট ভয়াবহ আকৃতিতে আসেন এবং আল্লাহর অসন্তুষ্টি ও ক্রোধের সংবাদ দেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াহুয়াল কাহিরু ফাওকা ইবাদিহি ওয়া ইউরসিলু আলাইকুম হাফাযাহ হাত্তা ইযা জাআ আহাদাকুমুল মাউতু তাওয়াফাতহু রুসুলুনা ওয়া হুম লা ইউফাররিতুন। আল্লাহ তার বান্দাদের উপর পূর্ণ কর্তৃত্বশীল, পরাক্রান্ত, এবং তিনি তোমাদের উপর ফেরেশতাদের রক্ষক নির্ধারণ করে প্রেরণ করেন। এমনকি যখন তোমাদের কারো মরণের সময় আসে, তখন আমার প্রেরিত ফেরেশতা তার আত্মা বের করে নেয় এবং তারা নিজেদের কর্তব্য পালনে এক বিন্দু ত্রুটি করে না। অত্র আয়াত দ্বারা প্রমাণিত হয় যে মানুষের প্রতিটি গতিবিধি, নড়াচড়া এবং প্রতিটি কথা ও কাজ রেকর্ড সুরক্ষিত করে রাখার জন্য ফেরেশতাগণ নিযুক্ত রয়েছেন। মানুষের আত্মা বের করে নিয়ে যাওয়ার জন্য ফেরেশতা নিযুক্ত রয়েছেন, যারা দায়িত্ব পালনে বিন্দুমাত্র ত্রুটি করেন না। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনা ইযিন তানযুরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। অতঃপর মুমূর্ষ ব্যক্তির প্রাণ যখন কণ্ঠনালী পর্যন্ত পৌঁছে যায় আর তোমরা নিজেদের চোখে দেখতে থাকো যে সে মরণকে বরণ করছে, তখন তার নির্গমনকারী আত্মাকে তোমরা ফেরত নিয়ে আসতে পারো না। তখন তোমাদের তুলনায় আমি তার অধিক নিকটবর্তী হয়ে থাকি, কিন্তু তোমরা তা দেখতে পাও না। অত্র আয়াতে মানুষের নিকটে থাকা ব্যক্তি হচ্ছেন মালাকুল মাউত। যখন তার প্রাণ কণ্ঠাগত হয়, তখন তার আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধব অসহায়ভাবে তার দিকে তাকিয়ে থাকে এবং তারা কামনা করে যে তার আত্মা বের না হোক, কিন্তু তারা সক্ষম হয় না, তার আত্মা নির্গমন কেউ রোধ করতে পারে না। মুসনাদে আহমদে এসেছে, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আনসারদের এক ব্যক্তির জানাজায় গেলাম এবং আমরা কবরের নিকটে গেলাম, কিন্তু তখনও কবর খোঁড়া হয়নি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে গেলেন, আমরাও তার আশপাশে চুপচাপ বসে গেলাম, যেন আমাদের মাথায় পাখি বসে আছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে একখানা কাঠের টুকরা ছিল, যা দ্বারা তিনি চিন্তিত ব্যক্তিদের ন্যায় মাটিতে দাগ কাটছিলেন। অতঃপর তিনি মাথা উঠিয়ে বললেন, তোমরা আল্লাহর নিকট কবরের শাস্তি হতে পরিত্রাণ চাও। তিনি এ বাক্য দুবার কিংবা তিনবার বললেন। তারপর বললেন, মুমিন বান্দা যখন দুনিয়ার মায়া ত্যাগ করে পরকালের দিকে অগ্রসর হয়, তখন তার নিকট আসমান হতে উজ্জ্বল চেহারা বিশিষ্ট একদল ফেরেশতা আসে। তাদের চেহারা যেন সূর্য। তাদের সাথে জান্নাতের কাফন সমূহের একটি কাফন থাকে এবং জান্নাতের খুশবু সমূহের একরকম খুশবু থাকে। তারা তার নিকট হতে দৃষ্টির সীমানার দূরে থাকেন। তারপর মালাকুল মাউত তার নিকট আসেন এবং তার মাথার নিকট বসে বলেন, হে পবিত্র আত্মা, বের হয়ে আসো, আল্লাহর পক্ষ থেকে রয়েছে ক্ষমা ও সন্তুষ্টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তখন তার আত্মা বের হয়ে আসে, যেমন মশক বা কলস হতে পানি সহজে বের হয়ে আসে। তখন মালাকুল মাউত তা গ্রহণ করে, কিন্তু এক মুহূর্তের জন্যও নিজের হাতে রাখেন না, বরং ওই সকল অপেক্ষমান ফেরেশতাগণ গ্রহণ করেন এবং তাকে ওই কাফনে ওই খুশবুতে রাখেন। তখন তা থেকে পৃথিবীতে প্রাপ্ত সমস্ত খুশবু অপেক্ষা উত্তম খুশবু বের হতে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে নিয়ে ফেরেশতাগণ উপরে উঠতে থাকেন এবং যখনই তারা ফেরেশতাগণের মধ্যে কোনো ফেরেশতা দলের নিকট পৌঁছান, তখন ওই ফেরেশতার দল জিজ্ঞাসা করেন, এই পবিত্র আত্মা কার? তখন এই ফেরেশতাগণ দুনিয়াতে তাকে লোকেরা যেসব নামে ভূষিত করত সে সকলের মধ্যে উত্তমটি দ্বারা ভূষিত করে বলেন, অমুকের পুত্র অমুকের আত্মা। প্রথম আকাশে পৌঁছা পর্যন্ত এরূপ প্রশ্ন তো চলতে থাকে। তারপর তারা আসমানের দরজা খুলে চাওয়া মাত্রই তাদের জন্য দরজা খুলে দেওয়া হয়। তখন প্রত্যেক আসমানের ফেরেশতাগণ তাদের পশ্চাৎগামী হন তারপরের আসমান পর্যন্ত। এভাবে তারা সপ্তম আসমান পর্যন্ত পৌঁছান। এ সময় আল্লাহ তাআলা বলেন, আমার বান্দার ঠিকানা ইল্লিয়ানে লেখো এবং তাকে তার কবরে ফিরিয়ে নিয়ে যাও, কেননা আমি তাকে জমিন হতে সৃষ্টি করেছি এবং জমিনের মধ্যে ফিরিয়ে নিয়ে যাব, অতঃপর আমি তাকে জমিন হতে বের করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুতরাং তার আত্মা তার শরীরে ফিরিয়ে দেওয়া হবে। কিন্তু কাফের বান্দা যখন দুনিয়া ত্যাগ করে পরকালের দিকে অগ্রসর হয়, তখন তার নিকট আসমান হতে একদল কালো চেহারা বিশিষ্ট ফেরেশতা অবতীর্ণ হন, যাদের সাথে শক্ত চট থাকে। তারা তার নিকট হতে দৃষ্টিসীমার দূরে থাকেন। তারপর মালাকুল মাউত আসেন এবং তার মাথার নিকট বসেন, অতঃপর বলেন, হে খবিস আত্মা, বের হয়ে আসো আল্লাহর অসন্তুষ্টির দিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সময় আত্মার ভয়ে তার শরীরের মধ্যে এদিক সেদিক পালাতে থাকে। তখন মালাকুল মাউত খুব জোরে টেনে আত্মাকে বের করেন, যেমন লোহার গরম শলাকা ভিজা পশম হতে টেনে বের করা হয় এবং তাতে পশম লেগে থাকে। এভাবে তিনি তাকে গ্রহণ করেন। কিন্তু যখন গ্রহণ করেন তখন মুহূর্তের জন্যও নিজের হাতে রাখেন না, বরং অপেক্ষমান ফেরেশতাগণ তাড়াতাড়ি করে তাকে সেই চটের মধ্যে জড়িয়ে নেন। তখন তা হতে দুর্গন্ধ বের হতে থাকে। পৃথিবীর মরা পচা গলিত দেহ অপেক্ষা অধিক দুর্গন্ধ। তা নিয়ে তারা উপরে উঠতে থাকেন। কিন্তু তারা যখনই তাকে নিয়ে ফেরেশতাদের কোনো দলের নিকট পৌঁছান, তখন তারা জিজ্ঞাসা করেন, এই খবিস আত্মা কার? তখন মানুষেরা তাকে যে সকল খারাপ নামে ডাকত সেগুলোর মধ্যে সর্বাপেক্ষা খারাপটি দ্বারা ভূষিত করে বলেন, অমুকের পুত্র অমুক।
প্রথম আসমান পর্যন্ত এভাবে প্রশ্ন উত্তর চলতে থাকে। অথবা তার জন্য আসমানের দরজা খুলতে চাওয়া হয়, কিন্তু খুলে দেওয়া হয় না। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের এই আয়াতটি পাঠ করলেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাহ হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত ওয়া কাযালিকা নাজজিল মুজরিমিন। নিশ্চয়ই যারা আমার আয়াতকে অস্বীকার করেছে এবং অহংকার করেছে তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না এবং তাদের জান্নাতে প্রবেশ করা এমন অসম্ভব যেমন সূচের ছিদ্র দিয়ে উট প্রবেশ করা অসম্ভব। আর এমনিভাবেই আমি অপরাধীদেরকে প্রতিদান দিয়ে থাকি। অতঃপর আল্লাহ তাআলা বলেন, তার ঠিকানা সিজ্জিনে লিখে দাও, আর তা হচ্ছে জমিনের নিম্ন স্তরে। ফলে তার আত্মাকে জমিনে খুব জোরে নিক্ষেপ করা হয় এবং তার আত্মা তার দেহে ফিরিয়ে দেওয়া হয়।